হাই বন্ধুরা, নতুন ব্যবসায়ীদের জন্য নতুন একটি আইডিয়া নিয়ে আসলাম। তো আপনি এই ব্যবসাটি পার্ট টাইম করতে পারবেন, পার্ট টাইমের পাশাপাশি চাকরির পাশাপাশি ব্যবসাটা করতে পারেন। যারা এই ব্যবসাটা করেন, কোথায় থেকে মাল নেন জানি না, তো আমার কাছ থেকে কফি মেট, কফি এগুলা সংগ্রহ করতে পারেন পাইকারি দামে। এই যে এটা আছে কফি মেট, কফি মেট প্রতি কেজি 600 টাকা পড়বে। এইদিকে আছে কফি, কফিটা এই যে আমার কাছে আছে পাইকারি রেটে, ভালো মানের কফি আছে। কফিটা আপনি যদি নেসলে কফি নেন, ওটা 200 গ্রামে পড়ে 800 টাকা। তা আমার কাছে এটা কেজি হিসাবে নিতে পারবেন, কেজি পড়বে 1800 টাকা। অনেকে 2000, 2500 টাকা বিক্রি করে, তো এটা নিতে পারেন। আর এই যে মিক্সার যে মেশিনটা আছে, এটা আমি নিজে বানাই বিক্রি করি। 8000 এম্পিয়ারের ব্যাটারি, ভালো মানের, মোটরও ভালো কোয়ালিটির ব্যাটারি। তো এইগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তো ব্যাগ আছে, ব্যাগ নিতে পারবেন, যে কোনো জিনিস সব প্যাকেজ নিতে পারবেন, ফ্লাগ, ব্যাগ, তারপরে যে কফির কাপ আছে, কাপ আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে 80 এমএল, কাপটাও মজবুত, শক্ত, এটা আমার কাছ থেকে নিতে পারবেন। আরেকটা আছে 100 এমএল, 100 এমএল যেটা, এটাও নিতে পারবেন আমার কাছ থেকে। যা কিছু লাগে সব নিতে পারবেন। তো আপনার চাকরির পাশাপাশি এই ব্যবসাটা করতে পারেন। সন্ধ্যায় যদি আপনার 5টায় ডিউটি শেষ হয়ে যায়, 7টার দিকে বাইর হলে আপনার এই এলাকার মধ্যে বেচতে পারবেন, বাজার, দোকানপাটে, পার্কের মধ্যে। আপনি চাকরি করলে চাকরির পাশাপাশি এই ব্যবসাটা করতে পারবেন। যদি আপনার 5টা বাজে ডিউটি শেষ হয়ে যায়, আপনি যদি 7টা বাজে বের হন, আপনার এলাকার মধ্যে বা পার্কের মধ্যে এইগুলা বিক্রি করতে পারবেন। অনায়াসে 500-600 টাকা ইনকাম করতে পারবেন 3-4 ঘন্টায়। ঢাকা যাত্রাবাড়ি, WhatsApp number.